নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, মা আজকে রান্না করবে জ্যান্ত রুই পোনা মাছের ঝোল। তাহলে চলো দেখি। এখানে মা নিয়ে নিয়েছে ডাঁটা, আলু, বেগুন, আর এগুলোকে একটু সেদ্ধ করে নেবে। আর এখানে নিয়েছে দু পিস মাছ আর মাথা। এটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখন মা নুন হলুদটা দিয়ে দিচ্ছে। এদিকে কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে তেল। আর এখন তেলে একটু নুন দিয়ে দিচ্ছে যাতে মাছটা লেগে না যায়। আর এখন মা মাছটাকে ভালো করে মেখে নিচ্ছে। আর এদিকে তেলটা গরম হয়ে গিয়েছে, ওর জন্য মা মাছের পিসগুলো দিয়ে দিয়েছে। আর এখন মা মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছে, যেহেতু এক পিঠ ভাজা হয়ে গিয়েছে ওর জন্য উল্টিয়ে দিচ্ছে। আর এদিকে মাছের মাথাটাও দিয়ে দিয়েছে। তো ওই পিসটা ভাজা হয়ে গিয়েছে, ওর জন্য মা ওটাকে তুলে নিয়েছে। তো এটাও ভাজা হয়ে গিয়েছে, এটাও তুলে নিয়েছে। তো এক এক করে সবগুলোই ভাজা হয়ে গিয়েছে। এই দেখো বন্ধুরা, কি সুন্দর করে মা মাছগুলো ভেজে নিয়েছে। আর এইদিকে যে কড়াইতে তেল আছে তার সাথে আরেকটু তেল অ্যাড করে নিয়েছে, তো ওই তেলেরই রান্নাটা হবে। ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে আর সেদ্ধ করে রাখা সবজিগুলো রয়েছে। এখন আলুটা আগে দিয়ে দিবে, আলুটাকে একটু ভেজে এরপর বাকি সবজিগুলো দিয়ে দিবে। তো এইগুলোকে একটু ভেজে নিচ্ছে। এরপর দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, আর বাকি যে সবজি ছিল ডাঁটা আর কাঁঠালের দানা ছিল সেগুলো দিয়ে দিচ্ছে। কাঁঠালের দানাটা তোমাদেরকে দেখানো হয়নি। এখন দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন আর লঙ্কা বাটা। এখন এটাকে মা ভালো করে একটু ভেজে নেবে। দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। তো এখন মা ভালো করে নেড়ে দিচ্ছে। আর এখন সামান্য একটু জল দিয়ে এটাকে কষিয়ে নিবে, যেহেতু ভাজাটা হয়ে গিয়েছে এর জন্য। তো বন্ধুরা দেখো, অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এখন মা দিয়ে দিবে পরিমাণ মতো জল। তো জল দিয়ে মা একটু নেড়ে দিচ্ছে। এখন ঝোলটাকে একটু ফুটতে দিবে, এরপর দিয়ে দিবে ভাজা মাছগুলো। আর দেখো বন্ধুরা, ঝোলটা কি সুন্দর ফুটছে। আর এখন মা ভাজা মাছগুলো দিয়ে দিবে। আর এদিকে মা মাছের পিসগুলোকে ভালো করে একটু সাজিয়ে দিচ্ছে।
দেখতেই পাচ্ছ কি সুন্দর করে ফুটছে। আর এদিকে মা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে আর ধনে পাতা কুচি দিয়েছে। তো আরেকটু ফুটিয়ে নামিয়ে নেবে। তো আমাদের জ্যান্ত রুই পোনা মাছের ঝোল একদম রেডি, এখন মা নামিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর আজকের এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের কাছে যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। Thank you for watching.